দেখো বন্ধুরা, আমার মা যে কচু শাকগুলো কাটলো সেই ভিডিওটা করলাম, অথচ আমরা করতে পারছি না, ঠিক আছে? তো চলো তোমাদের কচু শাক রান্নাটাই দেখাই। কচু শাকের লতি আর কি, আমি শাক বলছি লতি। তা সেইটাকে আগে গরম জলে ভালো করে ভাপিয়ে নিতে হবে। মা কেটে রেখেছি যে গাটিগুলো, চলো জলে দিয়ে দিই। জলে দিয়ে দিলাম। জলে দিয়ে একটু খানিকক্ষণ একটু এ হবে, ভাপা মতো হবে। আর তার আগে দেখো আমি তো আনাজ কেটেই রেখেছি, এই যে আনাজগুলো কাটা আছে, টমেটো, পেঁয়াজ, আদা রসুন পেস্ট করা আছে, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে জিনিসটা করব। একটু ভালো করে গরম জলে না ধুলে হবে না, একটু ভালো করে গরম জলে ধুয়ে নিতে হবে।
বন্ধ করে বন্ধ করে বন্ধ করে দিবি তো কি হবে? ওইসব কি চলছে? সেদ্ধ দিয়ে কি লাভ নেই, অতক্ষণ অনেক টাইম চলে যাবে। বন্ধ করে দিবি ওগুলো, কেন ওগুলো আমার ভিডিওটা।
আমার কচু শাকটা ভাপানো হয়ে গেছে। এবার আমি বাকি রান্নাটা শুরু করব। কড়াতে তেল দেবো, দিয়ে চিংড়ি মাছগুলো একটু নেড়ে চেড়ে নেবো। কড়ায় আমি তেল দিয়ে দিলাম, দিয়ে কড়ার তেলটা একটুখানি গরম হোক, দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ যদিও খুব একটা ভালো করে ভাজতে লাগে না, কারণ চিংড়ি মাছ এমনি খুব নরম, আবার বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। চলো চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
এবার আদা রসুনের জিনিসটা আমি রেডি করে নেবো, কারণ মশলাটা তো ওর সাথে দেবো। ততক্ষণ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। চিংড়ি মাছটা তুলে রাখি, রেখে কড়াতে আরেকটু তেল দিতে হবে। এই কচুর লতিটাও আমি এই প্রথমবার করছি, সবই প্রথম প্রথম করছি, কারণ এটা আমি কোনোদিনও করিনি আর খাইওনি। চলো কড়াতে আর একটু তেল দিয়ে দিই। দেখো কড়াতে আমি তেল দিয়ে দিলাম। চিমনিটা না চালালে আমাদের গোটা ঘরে আবার ছিটে হয়ে যাবে, ওই জন্য চিমনিটা চালিয়ে নিলাম। বন্ধুরা ভাববে যে কিসের আওয়াজ হচ্ছে, এটা কিছুরই আওয়াজ নয়, আমাদের চিমনির আওয়াজ। এই যে কাটা পেঁয়াজগুলো আছে, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হোক, ততক্ষণ আমি একটু পরে দেখাবো তোমাদেরকে। চলো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার ফিরে এলাম। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা একটু আস্তে করে দিলাম, পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে যাচ্ছে না হলে। এই টমেটোটা নরম হওয়ার জন্য একটুখানি নুন দেবো, নাহলে টমেটোটা না নরম হয় না। এই যে একটু নুন দিয়ে দিলুম। এই যে আমি মশলাটা রেডি করেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, এই সব রকম মশলা আমি ওর সাথে দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে আর একবার ভালো করে নেড়ে নেবো।
দেখি কিরম খেতে হয় কচুর লতি। আর তার সাথে তো আমাদের ওই মাছ আছে, খয়রা মাছ, খয়রা মাছের ঝাল করেছি, মুসুরির ডাল করেছি, আর ভাত আছে। ভাত তো থাকবেই, ভাত নাহলে খাবো কি দিয়ে। এই দেখ আমার মশলাটা কষা হচ্ছে। মশলাটা একটু ভালো করে কষে নেবো, না হলে ওইটা দিলেই গলে যাবে বেশি। ওই জন্য মশলাটা কষবো, কষে তারপরে লাস্টে দেবো ওইটা।
চিংড়ি মাছ খালি যাকে দিবি তাকে দিবি।
দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ওই কচুর লতিটা দিয়ে দেবো। দেখো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কচুর লতি যে সেদ্ধ করে জল ঝরানো আছে দিয়ে দিলাম।
কচুর লতিটা হচ্ছে ওপার বাংলার রান্না।
তাহলে একটুখানি সামান্য মিষ্টি দেবো, কারণ যেহেতু টমেটো দেওয়া আছে, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এইটা ভালো করে ওর সাথে মিশিয়ে নেবো মশলাটাকে। এবার ওর সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। চলো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একবার নেড়ে নেবো। দেখো টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ ওই নুন দিয়েছিলাম বলে তাই জন্য। দেখো আমার কচুর লতিটা হচ্ছে এখন। এবার এই মশলার জলটা শুধু দেবো ওতে, আর কিছু দেবো না। মশলার জলটা দিয়ে দিলাম, দিয়ে আর একবার নেড়ে নেবো, কারণ আর একবার দেখে নেবো, কারণ তখন একটু নুন দিয়েছিলাম আমি পেঁয়াজ ভাজার সময়, তখন নুনটা দিয়েছিলাম। এবার কচুর লতিটা দিয়েছি, আর একবার নুন দেবো, দেখবো তো কতটা নুন হলো না হলো, তারপরে দেবো। চলো নুনটা আর একটু লাগবে।
সামান্য একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে আবার 10 মিনিটের তার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আবার ঘুরে আসছি। বন্ধুরা, আমাদের কচুরলতি রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামাবো, নামিয়ে এবার খাওয়ার জন্য রেডি হবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের রান্নাটা পুরো দেখালাম কিভাবে আমি কচুরলতি রান্না করলাম। দেখো আমার কালারটাও খুব সুন্দর এসেছে। ব্যাস, আমার এইটুকু রান্না দেখানো বা তোমাদের সাথে কথা বললাম। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটু লাইক করো, আর যদি সেরকম কিছু মনে হয় যে আমি কোনো কিছু ভুল করেছি বা সেটা কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা, রাখছি।